ঢাকায় magical night two point zero কনসার্টে টানা তিন ঘন্টা পারফর্ম করে দর্শক শ্রোতাদের সুরের সন্ধ্যা উপহার দিয়েছেন পাকিস্তানের তারকা শিল্পী আতিফ আসলাম। আর সেই গানের মঞ্চে হঠাৎ উঠে পড়েন স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। মঞ্চে উঠে দর্শকদের উদ্দেশ্যে দিলেন এক কঠিন বার্তা। কিন্তু কি বললেন উপদেষ্টা আসিফ এবং আতিফ আসলামের magical night two point zero কেমন উপভোগ করলেন দর্শকরা, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান জিয়া। রাত আটটা চল্লিশ মিনিটে মঞ্চে উঠে পারফরমেন্স শুরু করে এবং শেষ করেছেন রাত এগারোটা চল্লিশ মিনিটে। এই তিন ঘন্টা প্রায় চল্লিশটির মতো গান গেয়েছেন আতিফ আসলাম। শুক্রবার বিকেল পাঁচটায় আর্মি স্টেডিয়ামে কাকতাল ব্যান্ডের গান পরিবেশন দিয়ে শুরু হয় কনসার্ট। ব্যান্ডটি গোলক ধাঁধা, আবার দেখা হবে, স্টেডিয়াম, ওপেন সিক্রেট, চরকি সহ একাধিক গান দিয়ে এক ঘন্টার বেশি পারফরমেন্স করেছেন। এরপর সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে মঞ্চে আসেন পাকিস্তানের শিল্পী আব্দুল হান্নান। ইরাদে গান দিয়ে পারফরমেন্স শেষ করে দর্শকদের উদ্দেশ্যে এই শিল্পী বলেন, আমার জীবনে সবচেয়ে বেশি দর্শক নিয়ে করা কোনো শো এটি। বাংলাদেশের দর্শকদের প্রতি ভালোবাসা, আমার সঙ্গে এত সুন্দর মুহূর্ত কাটানোর জন্য। কনসার্টের মূল আকর্ষণ আতিফ আসলাম হলেও অন্যতম আকর্ষণ ছিল তাহসান খান। রাত আটটার দিকে স্টেজে ওঠেন তাহসান। স্টেজে উঠে দর্শকদের উদ্দেশ্যে তাহসান বলেন, আমাকে কি শোনা যাচ্ছে? সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া, আজ থেকে বাইশ বছর আগে আপনাদের যেমন ভালোবাসা পেয়ে এসেছি, এখনও ঠিক তেমনভাবে ভালোবাসা পাচ্ছি। যদি ভালোবেসে থাকেন তাহলে দুই হাজার দুই সালে আমার গাওয়া একটা গান দিয়ে শুরু করলাম। এরপর একে একে তাহসান গিয়েছে প্রেম তুমি কত দূরে দূরে তুমি দাঁড়িয়ে, মিক্সড ম্যাশআপ হিসেবেও গেয়েছেন ছুঁয়ে দিলে মন ও প্রেম মাতাল। আলো গান দিয়ে পারফরমেন্স শেষ করে তাহসান। তাহসানের পরিবেশনার পর্ব শেষে পুরো স্টেডিয়াম জুড়ে আতিফ আসলাম আতিফ আসলাম ধ্বনি শুরু হয়। আতিফ আসলাম মঞ্চে ওঠার আগে জুলাই বিপ্লব নিয়ে গণ অভ্যুত্থানে ভিডিও চিত্র জুলাই অনির্বাণ দেখানো হয়। এরপর মঞ্চে আসেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জুলাই বিপ্লবের শহীদের স্মরণে কথা বলেন তিনি। রাত আটটা চল্লিশ মিনিটের দিকে গান গাইতে গাইতে মঞ্চে উঠে আতিফ আসলাম। স্টেজে ওঠার দশ সেকেন্ডের মাথায় কারিগরি ত্রুটিতে সাউন্ড সিস্টেম বন্ধ হয়ে যায়। কিছুটা বিরতির পর তু চাহিয়ে গান দিয়ে পারফরমেন্স শুরু করেন। গানের পাশাপাশি ভক্তদের আবদার মেনে প্লেকার্ড, ছবি ও টি শার্টে নিজের স্বাক্ষর দিয়েছে এই শিল্পী। দশ মিনিট গিটার বাজিয়ে মাতিয়ে রাখেন পুরো স্টেডিয়াম। কনসার্ট শেষে আয়োজক প্রতিষ্ঠান ট্রিপল চাইম কমিউনিকেশন আগামী বছর ম্যাজিক্যাল নাইট তিন করার ঘোষণা দেন। বলা হয় এই শোতে পারফরমেন্স করবেন ভারতীয় সঙ্গীত শিল্পী অনুপ জৈন। উল্লেখিত আতিফ আসলাম একজন পাকিস্তানি সঙ্গীত শিল্পী হলেও ভারত ও বাংলাদেশের বেশ জনপ্রিয় তিনি। তার জনপ্রিয় কিছু গানের মধ্যে রয়েছে তু জানে না, তেরে বিন, ও লামহা ও বাতে, আদাত, তেরে সঙ্গ ইয়ারা ইত্যাদি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।